ল্যাফিজ আছে এক টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে শুরু ওপাল, কুড়ি টাকা থেকে।
কুড়ি টাকা থেকে ওপেন শুরু আছে।
হ্যাঁ, কত কত বিউটিফুল ফায়ার দেখো।
রাইট, কত সুন্দর।
হ্যাঁ, ছ রতি থেকে শুরু করে আপ টু আঠারো কুড়ি রতি পর্যন্ত ওপাল আমার কাছে স্টকে আছে।
আচ্ছা,
শুক্রের উপরত্ন জারকান দেড়শো টাকা থেকে জারকান আমার কাছে স্টার্টিং রেঞ্জ আছে দেড়শো টাকা, দেড়শো আছে, তিনশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, চার রতি থেকে শুরু করে আপ টু দশ বারো রতি পর্যন্ত জারকান আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওয়ান ফিফটি অনলি,
মঙ্গলের রত্ন মঙ্গলকে সাপোর্ট দেওয়ার জন্য পলা পরা হয় পঞ্চাশ টাকা থেকে পলা শুরু, ঠিক আছে, পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
পলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায়, ঠিক আছে, আর আয়রন পাওয়া যায়। সেক্ষেত্রে পলা কি হয়, যেমন কোনো অসুস্থ ব্যক্তি, মানে ধরো দুর্বল ব্যক্তি, রক্তজনিত সমস্যা, এসবের জন্য পলা ভয়ঙ্কর লেভেলের কাজ। কত বিউটিফুল কোয়ালিটি।
ছ হাজার টাকা কালেকশন।
পান্না চল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে, ঠিক আছে, চল্লিশ আছে, আশি আছে, দেখো দুশো আছে, চারশো আছে।
আচ্ছা, ফর্টি রুপিস থেকে।
কলম্বিয়াতে প্রচুর পরিমাণে দু নম্বরই হচ্ছে। রাশিয়ার পান্নাকে ম্যাক্সিমাম দোকানদাররা কলম্বিয়া বলে বিক্রি করছে। আমাদের যেসব কলম্বিয়া দেখছেন অথেন্টিক কলম্বিয়া পিস পাবে কাস্টমার এই দামে। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আছে, টাইগার I hundred percent natural.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নিচে আছে,
এগুলো ক্লিয়ার কোয়ার্টস, অ্যামিথিস্ট ক্রিস্টাল আছে, অ্যামিথিস্ট ক্রিস্টাল আছে, এগুলো রোজ কোয়ার্টস ক্রিস্টাল আছে, র একদম।
মানে র একদম পুরো।
দশ টাকা থেকে গোমেদ আমার কাছে শুরু আছে। শ্রীলঙ্কান গোমেদ দেড়শো টাকা থেকে শুরু করে টাইগার I আছে তিন টাকা থেকে রতি শুরু করে দশ টাকায় ভালো কোয়ালিটি পেয়ে যাবে। রিয়েল পেরুর পাইরেট আছে তিন টাকা রতি, দশ টাকা ফিরোজা। দেখো অ্যামিথিস্ট ক্রিস্টালের গাছটা আছে, রিয়েল অ্যামিথিস্ট ক্রিস্টাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাড়িতে রাখার জন্য, যাদের শনির প্রবলেম আছে, শনিদেবের প্রবলেম আছে, বাড়িতে রাখা যায়।
আচ্ছা,
দাম্পত্য জীবনের সমস্যা থাকলে রোজ কোয়ার্টজ ইউজ করা যায়। কোনো পুরোনো জেমস্টোন এখানে কেনা বেচা হয় না, যে কারণে স্বর্ণাঞ্জলিকে মানুষ এত ট্রাস্ট করে। আমরা সমস্ত জিএসআই রিপোর্টের সঙ্গে কাজ করি, ঠিক আছে, জিআই রিপোর্টের সঙ্গে আমরা কাজ করি। নমস্কার, আবার চলে এলাম অরিজিৎ চ্যানেলের নতুন ভিডিও নিয়ে। এর আগে আমার ভিডিওতে যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি এবং প্রচুর মানুষ এখানে এসে জেমস্টোন কেনাকাটা করেছেন।
আচ্ছা,
তো সেই জন্য মানুষের কাছে প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই আমার ভিডিওতে এত ভালো রেসপন্স করার জন্য, এত কি জেমস্টোন কেনাকাটা করার জন্য।
হুম,
হ্যাঁ, আরও কিছু নতুন স্টক এসছে ওপালের, আমি যে কারণে আরও সস্তা থেকে সস্তার ওপালের রেট আমি এসছে আমি দেখাবো আর কি কিছু প্রোডাক্ট। প্রথমে ওপাল দিয়ে শুরু করবো।
আচ্ছা, হুম,
এখানে সমস্ত কিন্তু নিউ জেমস্টোনের উপর আমরা কাজ করি, ঠিক আছে, কোনো পুরোনো জেমস্টোন এখানে কেনা বেচা হয় না, যে কারণে স্বর্ণাঞ্জলিকে মানুষ এত ট্রাস্ট করে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর সেই কারণে সেই ভরসায় আসে যে এখানে সমস্ত নতুন জেমস্টোন পাওয়া যায়। আমরা সমস্ত জিএসআই রিপোর্টের সঙ্গে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা,
যেমন দেখো এই জিএসআই রিপোর্ট, এগুলো সমস্ত জিএসআই রিপোর্ট, ঠিক আছে, এগুলো সমস্ত জিএসআই রিপোর্ট দেখো, ঠিক আছে, এগুলো সমস্ত জেমস্টোনের জিএসআই রিপোর্টের উপর আমরা কাজ করি।
আচ্ছা, জিএসআই রিপোর্ট রয়েছে। বাহ, হুম হুম, দেখুন,
এগুলো
হুম, এই কাস্টমারের রয়েছে রিপোর্ট সব।
কাস্টমারের একদম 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 রেগুলার আমাদের রিপোর্ট দিয়ে সমস্ত সমস্ত একদম
দেখুন, তাই রিপোর্ট দেখাবো, দেখুন সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, কাস্টমারের নাম শুদ্ধ সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে।
সমস্ত কিছু একদম সমস্ত গভর্নমেন্ট ল্যাব সার্টিফিকেট জিনিস আমরা প্রোভাইড করি, ঠিক আছে।
হুম, আচ্ছা
এছাড়াও আমরা দেখো যেগুলো প্রিমিয়াম ক্যাটাগরি জেমস্টোন, আইজিআই, সমস্ত আইজিআই রিপোর্ট, ঠিক আছে, আইজিআই রিপোর্টের সঙ্গে আমরা কাজ করি, ঠিক আছে।
আচ্ছা, আইজিআই,
এগুলো আইজিআই দেখুন কলম্বিয়া পান্না, হ্যাঁ একদম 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 সমস্ত জিএসআই এবং আইজিআই রিপোর্টের সঙ্গে আমরা কাজ করি।
মানে সমস্ত রিপোর্ট কার্ড শুদ্ধ হয়ে থাকে। আচ্ছা,
এবার কাস্টমাররা যেখান থেকে আমার কাছে হয়তো প্রোডাক্ট নিয়ে কাস্টমার নিজে বাইরে থেকে টেস্টিং করিয়েও নিতে পারে, সে নিয়ে আমার কোনো সমস্যা নেই, হ্যাঁ করিয়ে দিতে পারে, তার জন্য কয়েকদিন সময় লাগে, অবশ্যই রিপোর্ট করিয়ে দেবো, তার জন্য এক্সট্রা চার্জেস কাস্টমারকে পে করতে হবে।
অথবা আপনারা দিলে আপনারাও করে দিতে পারবেন।
সমস্ত জিএসটি বিলের সঙ্গে কাজ করি, একদম জেনুইন প্রোডাক্ট জিএসটি বিলের সঙ্গে কাজ করি।
আচ্ছা, হুম,
আর সমস্ত laptop lab certificate item start করি, আমি প্রোডাক্ট দেখানো শুরু করি আর কি।
আচ্ছা, ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্টে আমি ওপাল দেখো, ওপাল হচ্ছে কুড়ি টাকা, একদম একদম কুড়ি টাকা থেকে শুরু ওপাল, কুড়ি টাকা থেকে, হ্যাঁ একদম একদম কুড়ি টাকা থেকে শুরু ওপাল দেখো, কুড়ি টাকা থেকে শুরু।
আচ্ছা, ওপারে সব ওপারের কালেকশন, তাই তো? দেখুন কত টাকা, কুড়ি টাকা থেকে ওপেন শুরু আছে, মাত্র কুড়ি টাকা থেকে শুরু। হুম, মাত্র কুড়ি টাকা। হুম,
হ্যাঁ, আশি টাকা, এটা হচ্ছে আশি টাকা রতি আছে, আশি টাকা রতি আছে, একশো পঞ্চাশ টাকা রতি আছে দেখো।
আচ্ছা, আশি টাকা রতির মধ্যে। আচ্ছা, দেড়শো টাকা রতির মধ্যে।
হ্যাঁ, এ দেখো এর মধ্যেও ফায়ার এসে যাচ্ছে, দেখেছো?
আচ্ছা,
এর মধ্যে দেখো ফায়ার শুরু হয়ে যাচ্ছে ওপালেতে, দেখো।
হুম, দেখুন,
হ্যাঁ, এর মধ্যে দেখো ফায়ার শুরু হয়ে যাচ্ছে।
বাহ, দেড়শো টাকা রতির মধ্যে।
হ্যাঁ, কিছু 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 খুঁজলে পাওয়া যাবে। এ দেখো দুশো টাকা রতির ওপাল, ঠিক আছে, টু হান্ড্রেড।
আচ্ছা, হুম, টু হান্ড্রেডের মধ্যে।
এ দেখো থ্রি হান্ড্রেড পার রতি, ঠিক আছে, তিনশো টাকা রতির ওপাল, চারশো টাকা রতির ওপাল দেখো, চারশো টাকা দেখো, এর এর মধ্যে দেখো চারশো টাকা থেকে তুমি ফায়ার অনেক পেতে শুরু করবে আর কি।
আচ্ছা, তিনশো টাকা রতির মধ্যে। বাহ, চারশো টাকার মধ্যে। হুম, চারশো টাকা রতির মধ্যে।
চারশো টাকা রতির ওপাল, খুব ভালো ভালো ওপাল একদম সমস্ত সাইজ।
ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের মধ্যে, শেপের মধ্যে।
এখানে এখানে ছয় ছয় রতি থেকে শুরু করে তোমার মানে আঠারো কুড়ি রতি পর্যন্ত ওপাল তুমি আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে।
এগুলো মিনিমাম সাইজ কি তো কত থেকে শুরু হবে? ছয় থেকে শুরু করে আঠারো কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছে।
একদম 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 চারশো টাকা রতির ওপাল আছে একদম।
আচ্ছা, এগুলো সব চারশো টাকা, সব দাম লেখা আছে কিন্তু সব থেকে বড় কথা।
কুড়ি টাকা থেকে রতির ওপাল শুরু আছে আমার কাছে একদম কুড়ি টাকা, ছশো টাকা রতি আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, সিক্স হান্ড্রেড,
ছশো টাকার কোয়ালিটি দেখো খালি, আস্তে আস্তে যত দেখছো তুমি দাম বাড়ছে তত আস্তে আস্তে করে ফায়ারটা বাড়তে থাকছে দেখো।
বা ছশো টাকা রতির মধ্যে।
ছশো টাকা রতির ওপাল, যত তুমি একদম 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 ফায়ারটা বাড়তে থাকবে বিষয়টা এই জায়গাতে।
যত দাম বাড়বে তত ফায়ারটাও বাড়তে থাকবে। বাহ, সিক্স হান্ড্রেডের মধ্যে,
ছশো টাকা রতির কোয়ালিটি দেখো, হ্যাঁ একদম একদম। এরপরে হচ্ছে দেখো আটশো টাকা রতির ওপাল, এখানে কত সুন্দর ফায়ার দেখতে পাচ্ছ তুমি নিশ্চয়ই।
এইট হান্ড্রেড, হুম, এগুলো আটশো টাকার মধ্যে,
ফায়ারগুলো আটশো টাকা রতি, কত সুন্দর ফায়ার দেখো খালি, দারুণ দারুণ ফায়ার একদম, খুব সুন্দর সুন্দর ফায়ার ওপালের মধ্যে এর ফায়ারটা পেয়ে যাচ্ছ একদম দারুণ।
আটশো টাকার মধ্যে এগুলো আপনার পেয়ে যাচ্ছে।
যদিও ওপাল কি হয় এই ক্যামেরাতে খুব একটা ওপাল বোঝা যায় না ফায়ারটা, তবুই চেষ্টা করছি যতটা যা দেখানোর আর কি।
হুম, কারণ খালি চোখে দেখা, নিজের চোখে দেখা আর ক্যামেরা দেখার মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে।
অবশ্যই অবশ্যই দুটো অনেক পার্থক্য কাস্টমার।
আর এত প্রোডাক্ট রয়েছে, কাস্টমার এসে বেছে সময় নিয়ে যদি আসে দেখে বেছে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 আমাদের প্রচুর স্টক থাকে, আমরা মেন হোলসেলার এই মার্কেটে যথেষ্ট স্টক থাকে।
হুম,
সেক্ষেত্রে প্রত্যেকটা আইটেমের ওপর আমি বললাম তো জিএসটি বিল এবং সার্টিফিকেটের সঙ্গে আমরা কাজ করি। কাস্টমার দেখে পছন্দ হলে তবেই নিয়ে যাবেন, না হলে নেওয়ার কোনো কথাই আসছে না। এটা বারোশো টাকার অতি দেখো, বারোশো টাকার অতি, যত দাম বাড়ছে আস্তে আস্তে ফায়ারটা বাড়তে থাকছে, ঠিক আছে।
আচ্ছা, বারোশো টাকার রতির মধ্যে। হুম,
দেখো বারোশো টাকার অতির ফায়ার তুমি দেখো খালি, কত সুন্দর সুন্দর ফায়ার দেখো, কত সুন্দর সুন্দর ফায়ার একদম।
বাহ,
আস্তে আস্তে যতটা প্রাইস বাড়ছে ততটা আস্তে আস্তে করে ফায়ার বাড়তে থাকছে।
হুম, বাহ,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ফায়ার দেখো, এ দেখো একটু দেখাও বারোশো টাকার অতির ফায়ারগুলো, একদম একদম কত সুন্দর ফায়ার একদম, হুম একদম বারোশো টাকার অতি।
হুম, বারোশো রতির মধ্যে। হুম, বারোশো টাকা রতির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
এরপরে আছে পনেরোশো টাকার অতি আছে, পনেরোশো টাকার অতি, কত সুন্দর ফায়ার দেখো, পনেরোশো টাকার যত একদম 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 দেড় হাজার টাকার ফায়ার মানে তুমি চিন্তা করতে পারো না কত সুন্দর ফায়ার।
আচ্ছা, পনেরোশো টাকা রতির মধ্যে, দেড় হাজার টাকা রতির মধ্যে এগুলো আপনারা পাচ্ছেন। যে দাদা আগে বলেছেন যে যত দাম বাড়ে তত কিন্তু ফায়ারও বাড়তে থাকবে আস্তে আস্তে।
অবশ্যই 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 যত দাম বাড়বে আস্তে আস্তে করে ফায়ারটা বাড়তে থাকবে, বিষয়টা এই জায়গাতে যত দাম বাড়বে ফায়ারটা বাড়তে থাকবে।
হুম হুম,
যে যেটা ভিডিওতে দেখছেন সেটাই এখানে পাবেন।
বাহ,
অনেক দোকানে কি হয় দেখায় এক আর অন্য কিছু বিক্রি করে, এরকম ব্যাপার নেই। আমাদের সমস্ত কিছু যেটা দেখবেন সেটাই পাবেন।
হুম,
এরপরে দেখো এটা দু হাজার টাকার অতি ফায়ার ওপাল, ঠিক আছে। এর ফায়ার দেখো খালি কত বিউটিফুল ফায়ার।
দু হাজার টাকা রতির মধ্যে।
এগুলো মার্কেটে মোটামুটি বিক্রি হয় ছয় থেকে সাত হাজার টাকার অতি, আমরা বেশি দু হাজার টাকার অতি, ঠিক আছে।
আচ্ছা,
দু হাজার টাকার কত সুন্দর ফায়ার দেখো, হাতে করে আমি দেখাচ্ছি ফায়ারগুলো কত সুন্দর সুন্দর ফায়ার দেখো, দু হাজার টাকা একদম কত রকম সমস্ত রকমের শেপ এখানে।
হুম হুম, ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে কিন্তু রয়েছে। কত ধরনের শেপ দেখুন, ওভাল থেকে রাউন্ড থেকে স্কোয়ার থেকে ট্রায়াঙ্গেল থেকে সমস্ত রকম শেপ।
আর ছয় থেকে শুরু করে ছয় রতি থেকে শুরু করে আপ টু আঠারো কুড়ি রতি পর্যন্ত ওপাল আমার কাছে স্টকে আছে।
বাহ,
হ্যাঁ, কত সুন্দর ফায়ার দেখো, বিউটিফুল ফায়ার একদম দু হাজার টাকার রতির মধ্যে পাওয়া যাচ্ছে, একদম দারুণ ফায়ার।
দু হাজার টাকা রতির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে। এখানে বাঁধিয়েও দেন তো আপনারা সোনা বা রূপো দিয়ে?
হ্যাঁ, কয়েকদিন কয়েকদিন সময় দিলে আমরা বাঁধিয়ে দিই, অবশ্যই কাস্টমারদের সময় দিতে হবে, তার জন্য অবশ্যই বাঁধিয়ে দেবো।
হুম,
এটা হচ্ছে পঁচিশশো টাকার রতির ফায়ার ওপাল, ঠিক আছে।
পঁচিশশো দাম সবেতে লেখা আছে কিন্তু।
প্রত্যেকটা জিনিস আমরা কোনো মনোপলি কাজ করি না, আমাদের সেই কারণেই মানুষ এত ট্রাস্ট করে যে আমরা কোনো মনোপলি করি না, জেনুইন রেটে জেনুইন কাজ করি এবং কোনো পুরোনো জেমস্টোন কেনা বেচা করি না বলেই যে কারণে আমাদের কাছে মানুষ ট্রাস্ট করে আসে, এটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখো পঁচিশশো টাকার অতিরিক্ত ফায়ার ওপাল, ঠিক আছে, হ্যাঁ পঁচিশশো টাকার অতি, যতটা দাম বাড়তে থাকছে আস্তে আস্তে।
পঁচিশশো টাকা রতির মধ্যে দেখুন।
ফায়ারটা না আরও প্রমিনেন্ট হচ্ছে ফায়ারটা, বুঝতে পারছো?
প্রোডাক্টের কোয়ালিটিও সেরকম হচ্ছে কিন্তু। Right, full wow collection.
কত সুন্দর সুন্দর ফায়ার দেখো, কত কত বিউটিফুল ফায়ার দেখো, হ্যাঁ কত সুন্দর ফায়ার, একদম দারুণ দারুণ ফায়ার, কত সুন্দর।
Right, কত সুন্দর দেখুন। হুম, পঁচিশশো টাকার অতির মধ্যে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকার রতি, একদম পঁচিশশো টাকার রতি।
এর মধ্যে প্রচুর শেপ রয়েছে, যেরকম যার প্রয়োজন সেরকম নিতে পারবে।
প্রচুর সেপ, যা যেখান থেকে আমাদের হিউজ স্টক থাকে, কাস্টমার এসে বেছে এক পিস হাতে করে নিয়ে যেতে পারবেন। দারুণ দারুণ কোয়ালিটি আমরা বেশি, দেখে পছন্দ হলে তবেই নেবেন, নাহলে তো কোনো কথাই নেই। এরপরে তিন হাজার টাকার রতি ফায়ার ওপাল দেখো, কত বিউটিফুল ফায়ার দেখো।
তিন হাজার রতির মধ্যে
তিন হাজার টাকার রতির ওপাল দেখলে না মন জুড়ে যাবে, এত সুন্দর ফায়ার দেখো।
ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে শেপে এটাও রয়েছে,
একদম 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 বিভিন্ন শেপের মধ্যে পাওয়া যাবে, যে শেপ তুমি চাইবে শেপের মধ্যে পাওয়া যাবে, সেটা কথা নয়।
মানে যার যেরকম রিকোয়ারমেন্ট আছে তার অ্যাস্ট্রোলজার বা এখানে অ্যাস্ট্রোলজার দেখি যারা যেরকম বলা হচ্ছে সেরকমই কিন্তু রতি এখান থেকে পেয়ে যাবে।
একদম যার যেরকম, হ্যাঁ সেরকম সেরকমই এখানে একদম একদম একদম।
দেখুন কত প্রোডাক্ট রয়েছে।
এবার যতটা কি হয়, যতটা আমি
আর ফায়ারিং দেখুন, ফায়ারিং দেখলে খালি চোখেই দেখা যাচ্ছে কত সুন্দর।
হ্যাঁ এবার কি হয় বলতো, এক্ষেত্রে কি ভিডিওতে না যতটা বোঝা যায় তার থেকে সামনে দেখলে অনেক ভালো বোঝা যায় আর কি। তো আমি চেষ্টা করছি যতটা আইডিয়া দেওয়ার আর কি।
একদমই তাই, এই জন্য আসতে হবে, এসে দেখতে হবে একবার হলো।
একদম একদম জেনুইন কোয়ালিটি, জেনুইন সমস্ত অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল, ঠিক আছে?
আচ্ছা, অস্ট্রেলিয়ান ফায়ার।
এটা যা দেখছো সমস্ত কিছু তেলে রাখা আছে, এটা ইউথ কোনো ইথিওপিয়ান ফায়ার ওপাল আমরা বেশি না, জেনুইন প্রোডাক্ট বেশি এবং সমস্ত অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল, ঠিক আছে?
হুম, কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে আপনাদের?
এটা আমাদের দোকান হচ্ছে Andul Bazar, near Swapna cinema hall.
হুম হুম
হ্যাঁ আমার স্বপ্না সিনেমা হলের কাছেই আমাদের দোকান।
হুম
যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে ধুলাগড়ের বাস আছে, শিয়ালদা থেকে ধুলাগড়ের বাস ধরে আলমপুর বা অঙ্কুরহাটি স্টপেজে নামতে হবে, ওখান থেকে নেমে টোটো আসে, আন্দুল বাস স্ট্যান্ড বলেই নামিয়ে দেয়।
হুম
আর হাওড়া থেকে যারা আসছে তারা ট্রেনে আসতে পারে, আন্দুল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এসে টোটো ধরে ওখান থেকে কালী বললে এক নম্বর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে খালি টোটোকে বললেই হবে আমি Swarnanjali যাবো, Swarnanjali বললেই নামিয়ে দেবে।
আচ্ছা, যারা হাওড়া থেকে আসতে চাইছে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারবে।
অসুবিধা হলে কাস্টমাররা সেখান থেকে নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো, সেইভাবেও আমরা আসতে পারবো, লোকেশনও পাঠিয়ে দেবো।
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে, এছাড়া গুগলে ফিডব্যাক কাস্টমার চেক করতে পারবেন। গুগলে আমাদের অনেক ভালো ফিডব্যাক মানে কাস্টমাররা দিয়েছেন যারা প্রোডাক্ট ব্যবহার করছেন আমাদের, তো সেক্ষেত্রে অনেক ভালো যারা কাজ পেয়েছেন গুগলে ফিডব্যাকটাও কাস্টমার মানে চেক করতে পারবেন।
হুম
অনলাইন পারচেস করতে চাইছেন তারা আমাদের অনলাইন পরিষেবা অনেক আগে থেকে ডে করা হয়েছে, সেক্ষেত্রে তারা অনলাইন ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপের থ্রু প্রোডাক্ট ওনারা দেখে পছন্দ করে নিতে পারেন।
হুম আচ্ছা, অনলাইনে প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে পারবে।
একদম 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 একদম। কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, সমস্ত প্রিপেডে কাজ করি। ওটা তো দেখালাম ওপাল, এরপরে দেখাচ্ছি এটা জারকান, ঠিক আছে?
আচ্ছা,
শুক্রের উপরন্ত জারকান। এগুলো হচ্ছে, এটা দেখো, এই যে অনেক আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, এটা কিন্তু ব্লু টোপাস বিটি বলা হয়, ঠিক আছে? এগুলোকে অনেকে ব্লু জারকান বলে সেল করে দিচ্ছি, একটু দেখে কিনবেন যেখান থেকে কেনেন না কেন। এটা ব্লু টোপাস এর সঙ্গে রেখেছি কারণ মানুষকে মানুষকে আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে?
হুম আচ্ছা, মানে বোঝা যাবে দেখলে খালি চোখে।
দেড়শো টাকা থেকে একদম দেড়শো টাকা থেকে জারকান আমার কাছে স্টার্টিং রেঞ্জ আছে দেড়শো টাকা একদম।
One fifty only,
এটা স্টক অনেকটা কমে গেছে, আরও স্টক এসে যাবে। দেড়শো আছে, তিনশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশের কোয়ালিটি দেখো খালি, কত সুন্দর সুন্দর ছশো পঞ্চাশের কোয়ালিটি দেখো, দেখলে বুঝতে পারবে একদম একদম কোয়ালিটি দেখো, ছশো পঞ্চাশের কোয়ালিটি একদম সুন্দর সুন্দর কোয়ালিটি একদম ছশো পঞ্চাশের কোয়ালিটি।
six ফিফটির মধ্যে, ছশো পঞ্চাশ টাকা এগুলো রতি,
এরপরে দেখো আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এটাও হাজার পঞ্চাশ আছে, এটা চোদ্দোশো পঞ্চাশ, এটা প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে টপ কোয়ালিটি চোদ্দোশো পঞ্চাশ, এটা white হ্যাঁ, এটা এটাও চোদ্দোশো পঞ্চাশ, হোয়াইটের সব থেকে টপ কোয়ালিটি, এটাও চোদ্দোশো পঞ্চাশের ব্লু সব থেকে টপ কোয়ালিটি, এটা বারোশো পঞ্চাশ টাকার অতি আছে।
আটশো পঞ্চাশ, one four five ফাইভ জিরো চোদ্দোশো পঞ্চাশ।
ইয়েলো জারকান আছে, শুক্র আর বৃহস্পতির কাজ করে, এটার জন্য ইয়েলো জারকান চোদ্দোশো পঞ্চাশ টাকা টপ কোয়ালিটি একটাই রাখি, কারণ এটা খুব কম চলে বলে, ঠিক আছে।
তো যার কারণে প্রচুর কিন্তু ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছি।
প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে থাকে।
এর সাইজ কত রতি থেকে শুরু হয় আপনাদের?
এর কাছে আমার কাছে মোটামুটি চার রতি থেকে শুরু করে আপ টু দশ বারো রতি পর্যন্ত জারকান আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে একদম। অনেক কালেকশন দেখাচ্ছি পলা, ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে পলা শুরু, ঠিক আছে, পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা আছে, দেখো কোয়ালিটি দেখো, দুশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, বিভিন্ন সিরিজ আছে পলার একদম ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সিরিজ, একদম কালো পলা একদম একদম মঙ্গলকে সাপোর্ট, মঙ্গলের রত্ন মঙ্গলকে সাপোর্ট দেওয়ার জন্য পলা পরা হয়, ঠিক আছে।
ওরা তো হিউজ স্টক একদম পুরো, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। ওয়াও, তিনশো টাকার আছে, ষোলোশো পঞ্চাশ টাকা অবধি আছে। হুম হুম একদম ডিপ কালারে রয়েছে কিন্তু একদম।
প্রচুর পরিমাণে পলাতে কি পাওয়া যায়, একদম একদম পলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায়, ঠিক আছে, আর আয়রন পাওয়া যায়।
হুম
সেক্ষেত্রে পলা কি হয়, যেমন কোনো অসুস্থ ব্যক্তি, মানে ধরো দুর্বল ব্যক্তি, রক্তজনিত সমস্যা, এসবের জন্য পলা ভয়ঙ্কর লেভেলের কাজ করে, হ্যাঁ ভীষণ কাজ করে, দুর্ঘটনা হেনা তেনা সমস্ত কিছুতে রক্ষা করে হচ্ছে পলা।
আচ্ছা হুম আচ্ছা,
হ্যাঁ দেখো বিভিন্ন সিরিজ আছে, পাঁচশো টাকার সিরিজ দেখো, পাঁচশো টাকার কোয়ালিটি দেখো, হ্যাঁ সাইজে দেখো একদম কত ডিপ কালার দেখো, ছশো টাকার কোয়ালিটি দেখো, সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো, আটশো পঞ্চাশ টাকার কোয়ালিটি, যতটা দাম বাড়ছে না তত সুন্দর সুন্দর।
এটা পাঁচশো টাকার মধ্যে। দেখুন কত রকমের সাইজের মধ্যে রয়েছে, ডিপ কালার। হুম সেভেন ফিফটির মধ্যে, এইট ফিফটির মধ্যে।
আটশো পঞ্চাশের কোয়ালিটি দেখো খালি, কত সুন্দর বিউটিফুল কোয়ালিটি দেখো, ডার্ক কোরাল একদম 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 আটশো পঞ্চাশ টাকার অতি একদম।
এর মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের শেপের রয়েছে, যা যেরকম চাই সেরকম কিন্তু নিতে পারে।
যার যেরকম সুবিধা, যে যেরকম সাইজ, এখান থেকে মোটামুটি দশ থেকে শুরু করে আপনি চোদ্দো পনেরো রতি পর্যন্ত সাইজ এখান থেকে অ্যাভেলেবেল আছে।
দশ রুপি থেকে শুরু আছে, স্টক হিউজ রয়েছে কিন্তু একদম প্রচুর স্টক।
প্রচুর পরিমাণে স্টক থাকে আমাদের কাছে, অ্যাভেলেবেল স্টক থাকে। সাতশো পঞ্চাশের কোয়ালিটি দেখো, কত সুন্দর সুন্দর কোয়ালিটি, সাতশো পঞ্চাশের কোয়ালিটি দেখো। হ্যাঁ এবার যেখান থেকে কাস্টমার পছন্দ করবে এক পিস নেবেন ওই দামে, ঠিক আছে, এক পিস ওই দামে।
আচ্ছা, এক পিসও।
যে কোনো রত্ন এক পিস কিনবেন কিন্তু হোলসেল দামে, যেখানে রেট লাগানো আছে, যেখান থেকে পছন্দ করবেন কাস্টমার সেখান থেকেই পাবেন একদম।
আর প্রতিটা কিন্তু রেট লাগানো হয় সব থেকে বড় কথা কিন্তু।
সাতশো পঞ্চাশ টাকার অতি কোরাল দেখো, ঠিক আছে, সেভেন ফিফটি, আটশো পঞ্চাশ টাকার অতি, এটা আছে হাজার পঞ্চাশ টাকার অতি, ঠিক আছে একদম।
সেভেন ফিফটি, হুম one zero five zero, হুম
এর পলার ঘাট দেখো, কত সুন্দর ঘাট দেখো, shape size কত সুন্দর।
right,
বারোশো পঞ্চাশ টাকার অতি, আরো ডিপ কালার হয়ে গেল একদম, ঠিক আছে, বারোশো পঞ্চাশ, একদম সুন্দর সাফাই পলা, একদম ক্লিন পলা একদম যাকে বলে। বারো চোদ্দোশো পঞ্চাশ দেখো, আরো ডিপ হয়ে গেল পলা একদম একদম।
one four five zero,
চোদ্দোশো পঞ্চাশের কোরালের কোয়ালিটি দেখো খালি, কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো কোরালের। হ্যাঁ যত একদম একদম যতটা প্রাইস বাড়বে কি হয়, দামটা আরো মানে বাড়তে থাকে আর ডিপ কালার হতে থাকে পলার, ঠিক আছে, একদম মানে দেখার মতো কোরাল চোদ্দোশো পঞ্চাশে একদম কত সুন্দর কোরাল দেখো, একদম দারুণ দারুণ কালার, একদম একদম ডিপ কালার কোরাল একদম চোদ্দোশো পঞ্চাশ টাকার অতি একদম।
চোদ্দোশো পঞ্চাশের মধ্যে। হুম চোদ্দোশো পঞ্চাশের মধ্যে।
এটা পনেরোশো পঞ্চাশ দেখো, আরো ডিপ দেখো, পনেরোশো পঞ্চাশ, পুরো কালো কোরাল একদম,
হুম রাইট, হ্যাঁ অক্সি ব্লাড যাকে বলে।
অক্স ব্লাড একদম।
হুম
হ্যাঁ অক্স ব্লাড তো তোমার ওখান থেকেই শুরু হয়ে যাচ্ছে, সাড়ে সাতশো থেকেই শুরু হয়ে যাচ্ছে, তার আগেও তুমি ওখান থেকে পেয়ে যাবে সাইজ।
রাইট, হ্যাঁ
হ্যাঁ কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো পলার, আমি দেখাচ্ছি একটা একটা করে হাতে তুলে দেখাচ্ছি দেখো।
এটা পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
পনেরোশো পঞ্চাশ টাকার অতি আছে দেখো, কত সুন্দর কোরাল দেখো, দারুণ দারুণ কোরাল একদম।
হুম পনেরোশো পঞ্চাশের মধ্যে।
হুম পনেরোশো পঞ্চাশ একই দাম আমাদের ফিক্সড প্রাইস, এক পিস এখান থেকে পেয়ে যাবেন হোলসেল দামে, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ।
হুম পনেরোশো পঞ্চাশে।
আমি এগুলো সব কটা হাতে তুলে একবার দেখাচ্ছি, দেখো কাস্টমারদের দেখতে সুবিধা হবে।
হুম বুঝতে সুবিধা হবে আর কি।
বুঝতে সুবিধা হবে একদম।
জিনিসটা আপনারা চলে আসুন, এসে দেখান প্রোডাক্ট।
এক সামনে থেকে দেখলে কি, সামনে থেকে দেখলে আরো সুন্দর করে বোঝা যায় বিষয়টা। এই জায়গাতে সামনে থেকে সুন্দর করে বোঝা যায়।
রাইট, হ্যাঁ
এত কালার কত সুন্দর দেখো, পনেরোশো পঞ্চাশ টাকার অতির কোরাল আছে, কত বিউটিফুল কোরাল দেখো।
হুম
এটা ষোলোশো পঞ্চাশ নতুন লট এসে, দেখার মতো লট, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
এর ঘাট দেখো কত সুন্দর কোরাল, একদম মনের মতো কোরাল একদম, মানে আমি তুলে দেখাচ্ছি দেখো কোরাল, ষোলোশো পঞ্চাশ টাকার কোরাল দেখো, ষোলোশো পঞ্চাশ টাকা একদম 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 কালো কোরাল যাকে বলা হয়, একদম ব্ল্যাক কোরাল যাকে বলা হয়।
হুম এটা ষোলোশো পঞ্চাশের মধ্যে, এটা বেস্ট কোয়ালিটি আপনার কাছে,
দেখো কোরালের কোরালের কোয়ালিটি দেখলে তুমি বুঝতে পারবে কত সুন্দর সুন্দর কোরালের কোয়ালিটি দেখো।
এটা ষোলোশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ একদম ফিক্সড প্রাইস, এক পিস এক পিসও কাস্টমার নিতে পারবেন এই দামে, যে কোনো হোলসেল রেটে যে কাস্টমারদের দিচ্ছি, সাধারণ কাস্টমার এক পিস পেয়ে যাবেন হোলসেল দামে। কালো কোরাল একদম ষোলোশো পঞ্চাশ টাকার অতি আছে।
হুম
দেখো ষোলোশো পঞ্চাশ টাকার এই কোরাল দেখালাম তো, এই সমস্ত যার রেট লেখা আছে এগুলো মার্কেটে ডবল দামে বিক্রি হয়, সমস্ত সমস্ত কোরাল এগুলো সমস্ত ডবল দামে বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ডবল দামে বিক্রি হয়। হুম আচ্ছা হুম
আমাদের আমাদের একদম ফিক্সড রেট, ফিক্সড রেটেই আমরা ব্যবসা করি এবং জেনুইন প্রোডাক্ট কাস্টমারকে দিই। আর এখন তো কোরালের মধ্যে অনেক ব্যাপার, কালার কোডিং করে কোরাল বিক্রি হচ্ছে, হ্যাঁ কোরালের মধ্যে বিভিন্ন রকম পুটিং করে কোরাল বিক্রি হচ্ছে, সেসব আমরা রাখি না, জেনুইন প্রোডাক্ট বেশি আর সমস্ত ক্লিয়ার করে বিজনেস করি, কারণ প্রতিটা দেখুন রেট লাগানো আছে, কোনো মনোপলি নেই।
আচ্ছা একদম প্রতিটা কিন্তু দাম দেওয়া আছে।
একমাত্র Swarnanjali সর্বপ্রথম, একদম একদম স্বর্ণ Swarnanjali একমাত্র সর্বপ্রথম রেট লাগিয়ে ব্যবসা করেছে।
এর আগের প্রোডাক্টও ছিল এবং প্রতিবার ভিডিওতে তাই থাকে, কিন্তু দাম লাগিয়ে একদম থাকে।
একদম পঞ্চাশ টাকা থেকে কোরাল আমাদের কাছে শুরু আছে। এই দেখুন আমার এখানে আরেকটা কথা কাস্টমারদের উদ্দেশ্যে বলে দিই যে আমার এখানে জ্যোতিষী বসেন, ঠিক আছে, এনার নাম হচ্ছে সঞ্জয় শাস্ত্রী।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, প্রচুর মানুষ এনার রেফারেন্স, মানে এখানে যারা প্রেডিকশন নিয়ে গেছেন তারা রেফারেন্স দিয়েছেন স্যারকে দেখানোর জন্য।
হুম
তো সেখান থেকে স্যারকে এসে দেখিয়ে অনেক মানুষ প্রচুর উপকৃত হয়েছেন।
আচ্ছা, উনি কবে কবে তো বসেন এখানে?
আর এখানে রেগুলার বসেন সকালে বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
আচ্ছা
আমাদের ওপেন টাইমটা হচ্ছে সকালে বারোটা থেকে সন্ধ্যে সাতটা। আর বৃহস্পতিবার আমাদের টোটালি ক্লোজ থাকে, এটা বলে দিচ্ছি।
হুম থার্সডে বন্ধ থাকে।
হ্যাঁ, অনেক কাস্টমার এসে ফিরে যান বৃহস্পতিবার, আমরা সার্ভিস দিতে পারি না, যে বৃহস্পতিবার প্রত্যেকটা বৃহস্পতিবার আমাদের বন্ধ থাকে বা কোনো কোনো দিন ভিডিও শ্যুটের কাজ থাকে, যে কারণে আমরা হয়ে ওঠে না।
হুম
তো যাই হোক, তো সেদিন আমাদের বাকি দিন স্যার সকালে বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত স্যারকে পাবেন।
হুম
আর স্যারের ভিজিট হচ্ছে ছশো টাকা। তারা আসতে পারছেন না তারা স্যার স্যারকে অনলাইনেও কনসালটেন্সি নিতে পারেন স্যারের কাছ থেকে।
আচ্ছা
হ্যাঁ, অনলাইনে পেমেন্ট ছশো টাকা পাঠিয়ে দেবেন আর একটু সময় দেবেন, এর জন্য ডেট অফ বার্থ টাইম লাগে।
আচ্ছা
সেক্ষেত্রে স্যারকে অনলাইনে হোয়াটসঅ্যাপের থ্রু আমাদেরকে পাঠিয়ে দিলে আমি স্যারকে দেখিয়ে দেবো। আরও কিছু আমি কালেকশন দেখাচ্ছি, পান্নার কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, পান্না কালেকশন।
পান্নার চল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা, ফর্টি রুপিস থেকে।
চল্লিশ আছে, আশি আছে, দেখো দুশো আছে, চারশো আছে, ছশো আছে, আটশো আছে, একদম সব হোলসেল প্রাইস।
হুম
একটা এক পিস পাবে কাস্টমার এই দামে, এক হাজার টাকার অতি আছে।
কত ভ্যারাইটি রয়েছে। হুম
দেখো কোয়ালিটি দেখো, খালি হাজার টাকার না কোয়ালিটিগুলো খালি দেখতে থাকবে। দেখো হাজার টাকার কোয়ালিটি দেখো, হাজার টাকার কোয়ালিটি দেখো, কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো, হাজার টাকার অতি, ঠিক আছে।
হাজার টাকা রুপির মধ্যে দেখুন, থাউজেন্ডের মধ্যে। হুম
হাজার টাকার অতির কোয়ালিটি দেখো, হ্যাঁ একদম একদম থাউজেন্ড রুপিস।
থাউজেন্ড রুপিসের মধ্যে।
কত সুন্দর সুন্দর বেছে নিলে থেকে কত সুন্দর সুন্দর কোয়ালিটি মাল এখান থেকে কাস্টমার পাবে। দেখো কত সুন্দর সুন্দর হাজার টাকার কোয়ালিটি দেখো, কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
হুম হুম
এ দেখো এটা বারোশো টাকার অতি আছে।
বারোশো বারোশো টাকা রতির মধ্যে।
বারোশো টাকার রতি, যত প্রিমিয়াম হবে তত দাম।
বাহ,
পনেরোশো টাকার রতি আছে,
দেখো বারোশোর মধ্যে মালটা দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, পনেরোশোর মধ্যে।
বারোশো টাকার রতি, এটা পনেরোশো টাকার রতি আছে। হ্যাঁ দেখো পনেরোশোর যত ট্রান্সপারেন্সি বাড়বে তত দামটাও আস্তে আস্তে করে বাড়তে থাকবে।
আচ্ছা, ট্রান্সপারেন্ট যত হবে তত দাম বেশি হবে।
একদম একদম চল্লিশ টাকা থেকে পান্না শুরু আছে।
দাম শুধু চল্লিশ টাকা থেকে আছে পান্না, তাই তো?
দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
চল্লিশ টাকার মধ্যে।
আমি ভিডিওটা তার অনেক লম্বা হয়ে যাবে বলে ছোটো করার চেষ্টা করছি ভিডিওটা।
হুম,
হ্যাঁ এটা এটা হচ্ছে তোমার
ছোটোর মধ্যে প্রচুর কালেকশন দেখানো হচ্ছে, আর স্টক দেখানো হচ্ছে, স্টক ভরে ভরে স্টক আছে
প্রচুর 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 পনেরোশো টাকার রতি দেখো, পনেরোশো টাকার রতি একদম হোলসেল প্রাইস, পনেরোশো টাকার রতি।
পনেরোশো টাকার মধ্যে।
আঠারোশো টাকার রতি দেখো, আঠারোশো টাকার রতি।
আচ্ছা, প্রতিটা দাম মেনশন করা আছে, লেখা আছে দাম, এই দেখুন আঠারোশো মেনশন করাই আছে।
হ্যাঁ একদম এই দামে কাস্টমার যে দামে দেখে আসবেন, যে দামে দেখে আসছেন কাস্টমার সেই দামে পাবেন। দেখো আঠারোশো টাকার কোয়ালিটি দেখো, আস যত ট্রান্সপারেন্ট হতে থাকছে দাম তত বাড়তে থাকছে, এই আর কি।
হুম হুম
দেখো আঠারোশো টাকার রতির কোয়ালিটি কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো, আঠারোশো টাকার রতির কোয়ালিটি দেখো, একদম একদম এসব এসব পিস দেখলে মনের মতো পিস একদম।
আঠারোশো টাকার মধ্যে যত ট্রান্সপারেন্ট তত দামটা বাড়তে থাকবে।
আঠারোশো টাকার রতি। এ দেখো দু হাজার টাকার রতি, দু হাজার টাকার কোয়ালিটি দেখো।
দু হাজার টাকার রতির মধ্যে।
হ্যাঁ দু হাজার টাকার কোয়ালিটি দেখো, কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো দু হাজারে।
হুম, সব দু হাজারের রেট।
যা দেখবেন কাস্টমার সেই ডেটে সেই কোয়ালিটি এখানে এসে এইটাইতেই পাবেন, ঠিক আছে?
বাহ,
একদম দু হাজার টাকার কোয়ালিটি, কত বিউটিফুল কোয়ালিটি। নতুন স্টক ঢুকেছে, আমি দেখালাম ভিডিওতে, আমি তিন চার দিন আগে।
হ্যাঁ, সুপার কোয়ালিটির একদম
একদম সুন্দর সুন্দর কোয়ালিটি দেখো, দু হাজার টাকার রতি দেখো, দু হাজার টাকার রতি দেখো পান্না, ঠিক আছে?
দু হাজার টাকার রতির মধ্যে। বাহ, হুম হুম
এরপর দেখো পঁচিশশো টাকার রতি, পঁচিশশো টাকার রতির কোয়ালিটি দেখো খালি, কত সুন্দর সুন্দর, একদম একদম প্রচুর স্টক থাকে।
পঁচিশশো। বাহ, কত স্টক অ্যাভেলেবেল দেখুন পঁচিশশোর মধ্যে প্রোডাক্ট দেখুন।
আমরা তো এই মার্কেটে মেন হোলসেল করি, স্টক তো আমাদের রাখতেই হবে।
হুম
কাস্টমার দূর থেকে আসে, যদি ফিরে যাওয়া, আমাদের কাস্টমার দূর থেকে আসে এরা ফেরার কোনো চান্সই নেই।
হুম
সমস্ত কাস্টমার মাল নিয়েই তবে এখান থেকে যান, যে রেটে আমরা মাল বেচি।
হুম হুম পঁচিশশোর মধ্যে এটা।
পঁচিশশো টাকার রতি দেখো।
হুম,
হ্যাঁ এবার যত দাম বাড়তে থাকছে প্রিমিয়াম, এগুলো সব প্রিমিয়াম সেগমেন্ট।
প্রিমিয়ামের মধ্যে
এগুলো এখান থেকে তুমি বারো হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এখানে জাম্বিয়ার সেগমেন্ট আছে, ঠিক আছে? পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
জাম্বিয়া সেগমেন্ট। আচ্ছা
এখানে এই যে বক্সে আছে তিন হাজার টাকা থেকে রতি শুরু আছে, ঠিক আছে? দেখো তিন হাজার, সব দাম লেখা আছে প্রতিটা বক্সে, কোনো মনোপলি নেই আমাদের।
আচ্ছা, তিন হাজার। আচ্ছা,
তিন হাজার, তিন হাজার থেকে রতি শুরু করে এখান থেকে যথেষ্ট তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, ছ হাজার বিভিন্ন রেট থেকে তুমি মাল পাবে। আপ টু এখানে পনেরো হাজার পর্যন্ত মাল রয়েছে, ঠিক আছে? এ দেখো একটা ছ হাজারের কোয়ালিটি তোমাকে দেখাই হাতে ঢেলে, সিক্স থাউজেন্ডের কোয়ালিটি তুমি দেখো, দেখো কত সুন্দর কোয়ালিটি দেখো, ছ হাজার টাকার কোয়ালিটি দেখো।
সিক্স থাউজেন্ড এগুলো, সিক্স থাউজেন্ডের কোয়ালিটি দেখছি,
এই দেখো সব দাম আমাদের ওই প্যাকেটে লেখাই থাকে, ছ হাজার টাকার কোয়ালিটি, একদম ছ হাজার টাকার কোয়ালিটি দেখো, কত বিউটিফুল কোয়ালিটি, ছ হাজার টাকার রতি দেখো, Six thousand.
যেরকম দাম লেখা আছে সেই দাম অনুযায়ী হবে কিন্তু। ছ হাজার টাকা টাকার মধ্যে, সিক্স থাউজেন্ডের মধ্যে। হুম
এবার প্রত্যেকটা দাম লেখা থাকে এখানে। অনেক দোকানে কি হয়, একটা বক্স থেকে নিয়ে অন্য বক্সে গিয়ে দাম বাড়িয়ে বলে, এরকম কিছু ব্যাপারে প্রত্যেকটা দাম লেখা আছে।
হুম একটু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এগুলো একটু দেখান,
হ্যাঁ এগুলো সমস্ত রিয়েল কলম্বিয়া। এখন কলম্বিয়াতে প্রচুর পরিমাণে দু নম্বরই হচ্ছে, প্রচুর।
কি দু নম্বরই হচ্ছে,
রাশিয়ান পান্নাকে ম্যাক্সিমাম দোকানদাররা কলম্বিয়া বলে বিক্রি করছে। আমাদের যেসব কলম্বিয়া দেখছেন অথেন্টিক কলম্বিয়া, খুব দুর্লভ আইটেম, অথেন্টিক কলম্বিয়া বেশি। এইসব কোয়ালিটি হচ্ছে জেনুইন কোয়ালিটি কলম্বিয়ার, একদম মানে একদম একদম ছ রতি, আট রতি, দশ রতি, হ্যাঁ সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো বড় বড় সাইজের মধ্যে থাকছে দেখুন কি সুন্দর। হ্যাঁ,
কোয়ালিটি দেখো কলম্বিয়ার, হ্যাঁ প্রিমিয়াম ক্যাটাগরি কলম্বিয়া দেখো, কলম্বিয়া দেখো কত সুন্দর সুন্দর কলম্বিয়া দেখো, হ্যাঁ, মনের মতো কলম্বিয়া তুমি এখানে পেয়ে যাবে, একদম real Colombia with I G I report.
বাহ, আইজিআই report শুদ্ধ পাবে।
প্রত্যেকটা কাস্টমারকে আমরা আইজিআই রিপোর্ট সমেত কলম্বিয়া বেচি।
বাহ।
ওই দোকানদাররা, অনেক দোকানদারদের দেখো কলম্বিয়া আমার কাছে রিয়েল কলম্বিয়া দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু আছে, আপনি চল্লিশ হাজার টাকা পর্যন্ত কলম্বিয়া আছে।
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের পিছনে আমাদের রেট লেখা থাকে, ঠিক আছে।
সবথেকে প্রিমিয়াম কোনটা রয়েছে আপনাদের এখানে?
প্রিমিয়াম কোয়ালিটি তুমি দেখতে চাইছো, দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি, দেখো কত বিউটিফুল কোয়ালিটি।
আচ্ছা,
দাম এখানে লেখাই আছে পঁয়ত্রিশ হাজার টাকা রতি আছে, real Colombia with international report.
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, কলম্বিয়াতে সবাইয়ের কথাই বলছে, সবাই আইজিআই রিপোর্ট প্রোভাইড করতে পারে না, আমরা আইজিআই রিপোর্ট দিয়ে মাল বেচি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দশ হাজার পাঁচশো টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত কলম্বিয়া আছে। দেখো কত বিউটিফুল কলম্বিয়ার কালার, দেখো বাইশ হাজার পাঁচশো টাকা রতি আছে।
ওয়াও, বাইশ হাজার পাঁচশো টাকা।
কলম্বিয়ার কালার এরকম দিতে পারবে না কলম্বিয়া, রিয়েল কলম্বিয়া।
হুম।
এ দেখো এটা এটা আছে, দেখো একুশ হাজার পাঁচশো টাকা রতি আছে, ধরে ধরে দাম দেখিয়ে দিচ্ছে। দেখো চোদ্দো হাজার পাঁচশো টাকা রতি আছে, কত বড় সাইজ দেখো, চোদ্দো ক্যারেট একদম।
ধরে ধরে দাম দেখিয়ে দেওয়া হচ্ছে একদম পুরো। হুম।
সতেরো হাজার টাকা রতি আছে কলম্বিয়া, দেখো।
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের দেখো এখানে হচ্ছে একুশ হাজার টাকা রতি আছে, প্রত্যেকটা দাম লেখা আছে আমাদের কলম্বিয়ার।
বাহ। হুম
এরপরে দেখো আর তোমাকে কালেকশন দেখাচ্ছি, রিয়েল কলম্বিয়া, প্রত্যেকটা দাম আমি দেখিয়ে দিলাম।
হুম
আরও এখান থেকে এখান থেকে দশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত আছে। এগুলো সমস্ত সেলেনাইট প্লেট, এগুলো প্রচুর পরিমাণে ডিমান্ড আমাদের।
হুম।
সমস্ত এই যে রিসলেট, রিসলেট চার্জিংয়ের জন্য মানুষ আমাদের কাছ থেকে নিয়ে যায় সমস্ত সেলেনাইট প্লেট, এগুলো প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে থাকে, অরিজিনাল সেলেনাইট প্লেট।
হ্যাঁ। বাহ, এখানে কত প্রোডাক্ট, পেটি পেটি প্রোডাক্ট, দেখুন পেটি পেটি প্রোডাক্ট।
একদম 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 সেলেনাইট প্লেট পাঁচশো নিরানব্বই টাকা পিস আছে সেলেনাইট প্লেট, পেটি পেটি মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, বালার এত কালেকশন
এ তো সেলেনাইট প্লেট আছে একদম একদম। এ দেখো দেখো এসব সমস্ত রকমের যার যার রিকোয়ারমেন্ট এখান থেকে আমরা পাইকারি হোলসেল যে রেটে বেচি সেই রেটে পাবেন।
কত থেকে শুরু আছে বালা?
বালা তোমার দুশো উনপঞ্চাশ আছে, দুশো নিরানব্বই আছে, তিনশো নিরানব্বই আছে, বিভিন্ন রেঞ্জ থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পাই এটা পাই।
এটা পাইরাইট আছে, রিয়েল পাইরাইট। এখানে কোনো এই এর এর এইগুলো সমস্ত না, এগুলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা মাল আছে, এগুলো সমস্ত রিয়েল বেচি আমরা, ঠিক আছে।
আচ্ছা।
সমস্ত যেটুকু অথেন্টিক বেচি, খালি কিছু কিছু আইটেম হিটেড সেগুলো আমাদের কাস্টমারদের বলেই দিই।
হুম।
যেমন এগুলো দেখো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আছে, tiger eye hundred percent natural, pyrite এগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নিচে আছে।
এই এটা এটা ডুপ্লিকেট একটা আছে ষাট টাকা সত্তর টাকা, বাজারে অনেক সস্তা দামে বিক্রি হয়, সেগুলো আমাদের কাছে পাবে না।
বাহ। হ্যাঁ। আচ্ছা,
অথেন্টিক পাঁচশো নিরানব্বই টাকা পাইরাইটের পিস আছে, huge stock.
হিউজ স্টক আছে, huge stock, huge Stock. হুম।
এটা দেখো সমস্ত রকম ক্রিস্টাল আছে এখানেতে।
আচ্ছা, এখানে
হ্যাঁ, এগুলো দেখো অ্যামিথিস্ট ক্রিস্টাল আছে, অ্যামিথিস্ট ক্রিস্টাল আছে, এগুলো রোজ কোয়ার্টজ ক্রিস্টাল আছে, র একদম।
মানে র একদম পুরো।
এগুলো আছে তোমার স্পটিক আছে, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে।
হুম।
হ্যাঁ, টাইগার I আছে, দেখো টাইগার I, হ্যাঁ ব্ল্যাক কার্লিয়ান আছে, সমস্ত কিছু এখানে কিছু কিছু স্টক পেয়ে যাবে।
বাহ, সো র এটা। হ্যাঁ। হুম।
হ্যাঁ, সমস্ত দেখো না, এগুলো হচ্ছে, এগুলো ক্লিয়ার কোয়ার্টজ, হুম মুনস্টোন বিভিন্ন রকমের পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো গাছ থাকে, এগুলো অ্যাঞ্জেল আছে, ঠিক আছে, গ্রিন অ্যাভেঞ্চুরিন অ্যাঞ্জেল আছে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে প্যাকেট প্যাকেট করা?
এগুলো ওগুলো সমস্ত সেলেনাইট প্লেট আছে, ব্রেসলেট আছে, সেলেনাইট প্লেট আছে, পাইরাইট আছে, পাইরাইট।
আচ্ছা, সেলেনাইট প্লেট আছে। আচ্ছা, রুদ্রাক্ষ এত
হ্যাঁ, রুদ্রাক্ষ দেখো, রুদ্রাক্ষ মোটামুটি এক দেখো রুদ্রাক্ষের মধ্যে প্রচুর পরিমাণে দু নম্বরই হয়, এক থেকে তিন মুখী সমস্ত যে ম্যাক্সিমামটা আছে সেগুলো দক্ষিণ ভারতের, এগুলো কেউ বলে বেচে না।
স্টার্টিং প্রাইস কি আছে? হ্যাঁ। আচ্ছা
তিন আমরা কিন্তু চার থেকে সমস্ত বারো মুখী পর্যন্ত রুদ্রাক্ষ রাখি, সেগুলো সমস্ত কিছু সব নেপালি, এগুলো সমস্ত নেপালি বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা আচ্ছা।
এই যেমন এগুলো হচ্ছে
হুম, প্রচুর কিন্তু কালেকশন আছে এর মধ্যেও।
প্রচুর কালেকশন আছে।
হুম।
এ দেখো প্রচুর কালেকশন, আমি দেখানোর ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে চাইছি যে কারণে লম্বা হয়ে যাবে। এই গোম দেখো এখানে সমস্ত গোমেদ আছে, ঠিক আছে, আমি এই ঢালতে পারলাম না, সব পেটি পেটি মাল থাকে আমার, একদম একদম প্যাকেট প্যাকেট মাল থাকে।
আচ্ছা, গোমেদ প্যাকেট প্যাকেট তো প্রোডাক্ট পুরো একদম। দেখুন কত প্যাকেট প্যাকেট প্রোডাক্ট কিন্তু গোমেদের মধ্যে।
হ্যাঁ, দশ টাকা থেকে গোমেদ আমার কাছে শুরু আছে, দশ টাকা।
ওয়াও, দশ টাকা থেকে শুরু আছে।
শ্রীলঙ্কান গোমেদ দেড়শো টাকা থেকে শুরু করে আপ টু বারোশো টাকা পর্যন্ত শ্রীলঙ্কান পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ,
এ দেখো কোয়ালিটি সমস্ত শ্রীলঙ্কা আফ্রিকা সব মিক্সড আছে, এর মধ্যে আলাদা আলাদা প্যাকেটে করা আছে।
দশ টাকা থেকে গোমেদ শুরু।
এটা যেমন আশি টাকার এটা আফ্রিকা আছে, হ্যাঁ, এটা এটা যেমন হাজার টাকার শ্রীলঙ্কা আছে। সমস্ত আমি তো কোয়ালিটি এর আগে ভিডিওতে দেখিয়েছি।
হুম,
টাইগার I আছে তিন টাকা থেকে রতি শুরু করে দশ টাকায় ভালো কোয়ালিটি পেয়ে যাবে।
আচ্ছা, তিন টাকা থেকে শুরু।
পনেরো টাকার ক্যাটসাই আছে, এও গোমেদ আছে, রুবি স্টার আছে পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
হুম, স্টক হিউজ রয়েছে আপনাদের কাছে।
এরপরে দেখো, হ্যাঁ, সাদা পলা আমার কাছে দশ টাকা থেকে রতি শুরু আছে। সাদা পলা, সাদা পলা দশ টাকা থেকে রতি শুরু করে সব থেকে ভালো কোয়ালিটি দেড়শো টাকা রতি পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এগুলো ফিরোজা আছে, দশ টাকা রতি থেকে ফিরোজা আমার কাছে শুরু।
এটা দশ টাকা থেকে শুরু আছে।
একদম একদম, এই দেখো সব দাম লেখা আছে,
বাহ, দশ টাকা থেকে ফিরোজা শুরু আছে,
দশ টাকা থেকে ফিরোজা শুরু আছে।
টেন রুপিস সেটাও প্যাকেট প্যাকেট কিন্তু।
একদম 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 দশ টাকা ফিরোজা দেখো, দশ টাকার অতি ফিরোজা, ঠিক আছে।
দেখুন দশ টাকার মধ্যে। হুম, টেন রুপিস
দশ টাকা থেকে শুরু করে আপ টু দুশো পঁচিশ টাকা পর্যন্ত ফিরোজা তুমি পেয়ে যাও, সব প্যাকেট প্যাকেট আছে, ঠিক আছে।
হুম, সব প্যাকেট আছে।
এখনো মাল তো এখানে শো করতে পারলাম না, হ্যাঁ, এখানে একটু প্রিমিয়াম কালেকশন আছে।
হুম, হ্যাঁ, ছোটোর মধ্যে ভিডিওটা আজকে আমরা বানাচ্ছি মেনলি।
একদম একদম দেড়শো, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের সব তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে।
দেখুন, হুম, সব প্যাকেট করা রয়েছে কিন্তু।
হ্যাঁ, এখান থেকে দেখো সমস্ত মুনস্টোন আছে, মুনস্টোন পাঁচ টাকা থেকে শুরু আছে।
হুম, আচ্ছা, মুনস্টোন। হুম
দেখো মুনস্টোন পাঁচ টাকা থেকে শুরু আছে।
হুম,
আমার রাখার জায়গা নেই, যে কারণে আমি এইভাবে দেখাচ্ছি, শর্ট ভিডিওটা করবো বলে।
বাহ, মুনস্টোন পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ, ব্লু মুনস্টোন পনেরো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত ব্লু মুনস্টোন আছে।
আচ্ছা,
শ্রীলঙ্কান মুন আছে তোমার দেড়শো টাকা, অরিজিনাল আফ্রিকা তো পাঁচ টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
শ্রীলঙ্কা আছে দেড়শো, তিনশো, একদম প্যাকেট প্যাকেট মাল আছে সমস্ত কিছু।
আর প্যাকেট প্যাকেট ভর্তি ভর্তি মাল আছে কিন্তু। হুম হুম,
দেখো এখানে ক্রিস্টাল ট্রি ফ্রি সমস্ত কিছু আমরা রাখি। অ্যামিথিস্ট ক্রিস্টালের গাছটা আছে, রিয়েল অ্যামিথিস্ট ক্রিস্টাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাড়িতে রাখার জন্য, যাদের শনির প্রবলেম আছে, শনিদেবের প্রবলেম আছে, বাড়িতে রাখা যায়।
আচ্ছা,
দাম্পত্য জীবনের সমস্যা থাকলে রোজ কোয়ার্টজ ইউজ করা যায়।
হুম
রোজ কোয়ার্টজ, ক্লিয়ার কোয়ার্টজ সমস্ত কিছু আছে। ক্লিয়ার কোয়ার্টজ যদিও আলাদা কাজ আছে, এগুলো রোজ কোয়ার্টজ দেখাচ্ছি।
হুম,
এই দেখো গোমেদ আমার এসব রাখার জায়গা নেই, এগুলো সমস্ত শ্রীলঙ্কান গোমেদ আছে, বারোশো Box box item আছে।
box box item. একটা বক্স দিন দেখি কি কি আছে দেখি।
হুম, এই দেখো এগুলো সব বারোশো টাকার অতির গোমেদ আছে, ঠিক আছে।
দেখুন, ওয়াও, এগুলো বাসর আরতির মধ্যে দাম লেখাই আছে কিন্তু বাসর আরতির মধ্যে।
একদম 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 প্রত্যেকটা দাম লেখা আছে, সমস্ত কিছু এখানে রাখার জায়গা নেই বলে তাই এখানে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
এই দেখো অজস্র গোমেদ রয়েছে।
বক্স বক্স মানে হোলসেলার যে হোলসেলারই কিন্তু একদম।
হ্যাঁ একদম একদম এখানে এখানে কথাই বলছি, এখানে সমস্ত আইটেম রয়েছে।
কোনো পেটি, হ্যাঁ, এখানেও বক্স বক্স আইটেম।
এখানে হোয়াইট পোগরাজ পোগরাজ সমস্ত কিছু, মুক্ত থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম রয়েছে, ঠিক আছে।
হুম,
এটা পাইরাইটস আছে, পাইরাইটস পেটি ওখানে রয়েছে, তিন পেটি পাইরাইটস রয়েছে, দেড়শো কেজি পাইরাইট আমার কাছে অল টাইম স্টক থাকে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সমস্ত পাইরাইট আছে, পাইরাইট রিয়েল পেরুর পাইরাইট আছে তিন টাকার অতি, আর যেটা ইন্ডিয়ান বিহার থেকে আসে সেই পাইরাইটটা সত্তর পয়সার অতি আছে, সেটা কালার করে বিক্রি হয়, খুব গ্লসি, সেটা বিক্রি হয় সত্তর পয়সার অতি।
আচ্ছা, প্রাইস কি জন্য হয়? হ্যাঁ, হুম হুম,
আর আমরা পেরুরটা রাখি তিন টাকার অতি, ঠিক আছে। অরিজিৎ আমাদের কাছে কিন্তু এক টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে, ঠিক আছে। দেখো এ দেখো ল্যাফিজ আছে এক টাকা থেকে শুরু আছে, ল্যাফিজ আছে এক টাকা থেকে শুরু আছে, টাইগার এক টাকার অতিও টাইগার I নিয়ে এসেছিলাম, সব বেরিয়ে গেছে, তিন টাকা থেকে আছে, এক টাকার অতিও টাইগার I তুমি পেয়ে যাবে।
কি এক টাকার প্রোডাক্ট? এক টাকার অতি?
এক টাকা থেকে শুরু করে তিরিশ টাকা সব থেকে টপ কোয়ালিটি পেয়ে যাবেন। এখানে Swarnanjali আমাদের দোকানের শপ নেম, ঠিক আছে।
তো এর জন্য কোথায় আসতে হবে এগুলো নেওয়ার জন্য? হুম,
বৃহস্পতিবার দিন ফুল ডে বন্ধ থাকে, সকালে বারোটা থেকে সন্ধ্যে সাতটা ওপেন টাইম। আর আসতে হবে আন্দুল বাজার স্বপ্না সিনেমা হল।
আচ্ছা, যারা হাওড়া থেকে আসছে বা শিয়ালদা থেকে আসছে, হ্যাঁ,
এবার হাওড়া থেকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার দরকার হবে সেখান থেকে ফোন করে এখানে আসতে পারবেন। একদম হোলসেল রেটে মাল বেচি, একদম সস্তা থেকে সস্তা,
মানে এক পিস প্রোডাক্ট এখান থেকে নিয়ে যেতে পারবে একদম হোলসেল রেটে, আর পুরো ফ্রেশ আইটেম, কোনো সেকেন্ড হ্যান্ড।
একদম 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 একদম। আর হ্যাঁ, ক্রিস্টাল ব্রেসলেটের উপর আজকে ডেটে প্রচুর দু নম্বরই হচ্ছে, ঠিক আছে?
হুম
Crystal bracelet, real crystal bracelet তুমি আমার কাছে পেয়ে যাবে একদম। একটা ব্যাপার হিটেড আবার ন্যাচারাল অনেক কিছু আসে আর কি, সেগুলো কাস্টমারকে বুঝেই আমরা মাল বেচি।
আচ্ছা, আর সবথেকে বড় কথা এখানে জিএসটি বিল পাচ্ছেন আপনারা এখানে কিন্তু
জিএসটি বিল একদম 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 প্রত্যেকটা কাস্টমারের জিএসটি বিল সমেত আমরা মাল বেচি, অথেন্টিক প্রোডাক্ট সার্টিফিকেট, অবশ্যই জিএসআই আইজিআই সমস্ত কিছু কাস্টমার যা যেখান থেকে রিকোয়ারমেন্ট আমরা করে দেবো।
একদম সার্টিফিকেট, আইজিআই জিএসআই যা সার্টিফিকেট আছে।
এবং আরেকটা জিনিস, মাল পছন্দ হয়ে যদি আপনি এক মাসের মধ্যে যদি কোনো কারণে মালটা নিয়ে গেলেন, পছন্দ করে নিয়ে গেলেন, সেটা অপছন্দ হতেই পারে কোনো কারণে, সেটা হয় না।
হুম
আমার কাস্টমারের দিক থেকে আরও মানে কাস্টমারের সুবিধার্থে আমি বলে রাখছি, সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে যাবেন, ফুল টাকা রিটার্ন নিয়ে যাবেন তিরিশ দিনের মধ্যে, এক টাকাও সেখান থেকে কাটবো না।
তিরিশ দিনের মধ্যে, বাহ,
আর সমস্ত অথেন্টিক এবং নিউ জেমস্টোনের উপর কাজ করি আমরা, একদম একদম।
সেই গ্যারান্টি আপনাদের দিচ্ছে।
আর পেটি পেটি মাল থাকে আমাদের কাছে, তোমায় তো দেখালাম তো অনেক ভিডিও তোমায় দেখানোর সময় হয় না,
হ্যাঁ প্রচুর প্রচুর আজকে পেটি পেটি মাল দেখলাম কিন্তু অনেক, একদম পেটি পেটি।
প্রচুর আইটেম। এছাড়া মুক্ত থেকে শুরু করে, আমি তো সব ভিডিওতে দেখাতে পারলাম না, এইসব মুক্তর কথা বলছি।
রাইট, আমরা শর্টে দেখালাম কিছু কিছু প্রোডাক্ট।
মুক্ত আমাদের কাছ থেকে তুমি সাউথ সি মুক্ত কুড়ি টাকা থেকে রতি পেয়ে যাবে, ঠিক আছে, এবং কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা,
এবার কুড়ি টাকার রতির মালটা তুমি সাউথ সি একবার, সাউথ সির যে কোয়ালিটি, হ্যাঁ সেটাও কোয়ালিটি হবে।
হুম আচ্ছা, এটা কুড়ি টাকার মধ্যে দেখুন, কুড়ি টাকার।
এ দেখো কুড়ি টাকার কোয়ালিটি দেখো, দাম দাম লেখাই আছে, তুমি ভিডিওতে দেখিয়ে দাও কাস্টমারকে কুড়ি টাকা রতি।
হ্যাঁ
এরপরে একটা তিন টাকা চার টাকা রতিও সাউথ সি আছে, সেটা এই মুহূর্তে স্টক নেই, কারণ লাগলে বলবেন দিয়ে দেবে। কুড়ি টাকা রতি আছে, ঠিক আছে, হ্যাঁ সাউথ সি মুক্ত,
দাম লেখাই আছে। তা যারা আসতে পারছে না ঘরে বসে তারা কেনাকাটা করতে পারবে, তাই তো?
একদম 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 সমস্ত মুক্ত থেকে শুরু করে সমস্ত।
সেই অপশন রয়েছে। প্লাস এখানে বাঁধিয়ে দেওয়া যেগুলো সোনায় হোক বা রূপোয় হোক, সেগুলোতে কোনো অফার বাগেরা থাকে আপনাদের?
অফার বলতে আমরা একদম হোলসেল রেটে কাজ করি। হলমার্কের মজুরি নিই তিনশো নিরানব্বই টাকা গ্রাম প্রতি মজুরি নিই, চাঁদির ক্ষেত্রে সাড়ে তিনশো টাকা পার পিসে মেকিং চার্জ নেওয়া হয়।
হুম
হ্যাঁ, পিও নাইন ওয়ান সিক্সের হলমার্কের চাঁদিতে কাজ হয়, নাইন ওয়ান সিক্সের হলমার্কের গোল্ডে কাজ হয়, থ্রি নাইনটি নাইন পার গ্রামে মেকিং চার্জেস নেওয়া হয় আমাদের কাছে। এবং সব কিছুই সস্তা, যেটা বাজার থেকে তুমি ডবল রেটে কিনতে হবে সেটা আমাদের কাছে অর্ধেক, কারণ আমরা পাইকারি সব।
আর শুধু দাম নয়, প্রোডাক্টের কোয়ালিটিও বেস্ট প্রোডাক্ট দেওয়া হয়, কারণ এর আগে প্রচুর আমাদের ভিডিও আছে, আর কাস্টমার সবসময় কিন্তু Swarnanjali প্রতি আস্থা রয়েছে এবং সেরকমই কিন্তু কমেন্ট আপনারা পেয়েছে।
একদম একদম একদম। আর মানুষের ভালোবাসাতে আজকে এই জায়গায় এসেছি আমরা, ঠিক কাজটা করতে পেরেছি বলে ওপেন কাজ করতে পেরেছি, মনোপলিটাকে আউট করেছি Swarnanjali প্রথম আজকে এই রেড লিগের ব্যবসা।
একদমই তাই, রাইট। আর প্রতিটা আইটেম কিন্তু প্রচুর হিউজ প্রোডাক্ট, মানে হিউজ ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমি তো সব দেখাতে পারলাম না, একদম আমি তো সব দেখাতে পারলাম না।
আপনার যেরকম বাজেট সেরকম বাজেট অনুযায়ী প্রতিটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন, সেই অপশনও আপনাদের কাছে রয়েছে কিন্তু অ্যাভেলেবেল।
এই দেখো আমি জাস্ট এগুলো তোমাকে সব দেখাতে পারলাম না।
দেখুন,
হ্যাঁ এগুলো দেখো, এখানে তো রয়েছে,
হুম পেটি পেটি কিন্তু সব যা আছে বক্স বক্স আইটেম পুরো।
এই দেখো দেখো নীল, এখানে হচ্ছে তোমার ইয়ে আছে, নীলা পীতাম্বর নীলা আছে, নীলা আছে, সমস্ত সব অজস্র মাল আছে, সব প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম সব premium collection,
আমি তো দেখাতে পারলাম না সমস্ত প্রিমিয়াম কালেকশন। এ দেখো নীলার একটা পীতাম্বরী নীলার কোয়ালিটি দেখো খালি।
box box premium collection. হ্যাঁ দেখুন,
হুম, পীতাম্বরী এটা নীলা, এটা কাস্টমারের পছন্দ মানে ডিমান্ড ছিল, আমি আনিয়ে দিয়েছিলাম পিসটা।
হুম
এই পিসটা পীতাম্বরীর কোয়ালিটি দেখো খালি, কত বিউটিফুল কোয়ালিটি পীতাম্বরী।
বাহ,
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, প্রচুর স্টক থাকে আমাদের কাছে।
হুম হিউজ স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ এবার একদম একদম সমস্ত যা কিছু পাবে, আমি তো সব ভিডিওতে দেখাতে পারলাম না। এই দেখো তোমার ডায়মন্ড, ডায়মন্ডের ক্ষেত্রেও সেটা পেটি পেটি, সব ডায়মন্ড সমস্ত কিছু সব পেটি পেটি মাল থাকে, ঠিক আছে, যা কিছু সব তুমি পেটি পেটি দেখতে পাবে।
Wow, দেখুন ডায়মন্ডের আইটেম, হুম প্রচুর স্টক অ্যাভেলেবেল, প্রচুর স্টক।
একদম একদম একদম। এ দেখো এটাতে তোমার আছে
হুম
এটা ডায়মন্ড আছে, ঠিক আছে।
এটাও তো ডায়মন্ড আছে। হুম দেখুন যা সব পেটি পেটি কিন্তু এক পিস দু পিস মাল না, সব হোলসেলার যে অ্যাকচুয়াল সেটা কিন্তু প্রমাণিত এখানে এত প্রোডাক্টের স্টক দেখে, এত আইটেম দেখে।
হ্যাঁ, এখানে দেখো সব সব না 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 সব পেটি, একদম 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 একদম
তো সব থেকে ভালো হয় আপনারা আসুন, ঠিক আছে, এসে প্রোডাক্ট নিয়ে দেখুন আপনারা, দেখে এখান দেখুন।
একদম। এখানে এখানে আমি দেখাতে পারলাম না, এখানে সমস্ত বসরাই মুক্ত আছে, বসরাই মুক্ত আছে এখানে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কি আছে?
এটা আছে সব মাদাগাস্কার চুনি আছে অনেকটা কিছুটা, আর মাল সাজানো হয়নি, মাছ গোছাতে হবে।
হুম হুম তো ঠিক আছে, আসুন আপনারা এসে প্রোডাক্টগুলো দেখুন আপনারা হাতে নিয়ে, এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনতে পারেন।
হুম, একদম। এখানে দেখো, এখানে সমস্ত নীলা পোগরাজ আছে, ঠিক আছে, সমস্ত নীলা পোগরাজ প্রিমিয়াম কালেকশন রয়েছে, সমস্ত নীলা পোগরাজের যা আছে সব পেটি পেটি মাল আছে, সব প্রিমিয়াম কালেকশনে।
নীলা পোখরাজ সব একদম।
এছাড়া হ্যাঁ,
thank you very much. আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম আবার আসবো আর অনেক কালেকশন নিয়ে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই।
Till then good bye and take care.